হ্যাঁ এটা আমাদের কাছে খবর ছিল যে আজকে মতলব গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাজা মানে ট্রেনে যাওয়ার কথা তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে মতলব মানে গুর তো ওই সময় আমরা পুরা আমাদের যে আর আছে আমরা জিআরপি আছি প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে আমরা এটা একটা চক আউট করে নিই পুরা রেল স্টেশন তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করেই এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে তো প্রায় বিকাল পাঁচটার দিকে আমরা এরকম দুজনকে সাসপেক্ট করছি যে যারা দুটো দুটো ট্রলি করে মানে পার্সেল অফিস দিয়ে আমাদের রেল স্টেশনে ঢুকতে চেয়েছিল তো আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হবে তারপর যথারীতি তাদেরকে যখন আমরা আটক করলাম এবং জিজ্ঞাসাবাদ করলাম তারপর তারা হ্যাঁ বললো যে হ্যাঁ এটাতে করে মানে গাঁজা আছে তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি আছে ওনাদেরও খবর দিলাম ওনারাও আসলেন তারপর চেক করে আমরা দেখলাম এখানে সিল দিয়ে পেছানো গাঁজা ভর্তি চারোটা ট্রলির মধ্যেই এবং যার ওজন করে পার্সেল অফিসে দেখলাম টোটাল একষট্টি কেজি

লাস্ট ডেস্টিনেশনে পৌঁছতে পারবো আশা করছি বাজার মূল্য কত বাজার ওদের কাছ থেকে তো যা জানতে পারলাম তারা প্রায় সাত আট হাজার করে কেজি কিনে আর ওনাদের ওখানে নিয়ে বিক্রি করে প্রায় পনেরো কুড়ি হাজার টাকার মতো তারা বিক্রি করে পার কেজিতে নাম হ্যাঁ দুজন দুজনের বিহারি একজনের নাম দীপক কুমার বয়স কুড়ি বছর আর বাড়ি পাচারি মালা এটা পাটনা ডিস্ট্রিক্টে একজন রায় বয়স একুশ ওনার বাড়ি ব্রাহ্মণপুর এটা বৈশালী ডিস্ট্রিক্ট বিহার পরে দুইজনে কত হবে টোটাল মত আট হাজার টাকা ইন্টু ওয়ান কেজি যা হয় আর